The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নাবালক খুনে যাবজ্জীবন সাজা ঘোষণা করলেন চুঁচুড়া আদালত। প্রেমের সম্পর্কে বাধা হয়ে দাঁড়িয়েছিল মাত্র এগারো বছরের শিশু, আর সেই শিশুকে নৃশংসভাবে খুনের অভিযোগে অভিযুক্ত প্রেমিককে চুঁচুড়া আদালত যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শুনিয়েছে। আট বছর আগে ঘটে যাওয়া সেই নৃশংস ঘটনার হত্যাকাণ্ডের বিচারে সোমবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হয়। বুধবার বিচারক তাকে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি ঘোষণা করেন। হুগলির তিন নম্বর কৃষ্ণপুর এলাকার এক মহিলা, যিনি বিবাহ বিচ্ছিন্না ছিলেন, তার সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল ব্যান্ডেলের লিচু বাগানের বাসিন্দা অরবিন্দ তাঁতি। ওই মহিলা তার বাপের বাড়িতেই থাকতেন, যেখানে প্রেমিক অরবিন্দের যাতায়াতও ছিল নিয়মিত। তবে এই সম্পর্কের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল মহিলার এগারো বছরের ছেলে সৌম্যজিৎ। প্রেমিকের সঙ্গে তার মায়ের সম্পর্ক সে মেনে নিতে পারছিল না, আর এই কারণেই অরবিন্দ ক্রমাগত বিরক্ত বোধ করছিলেন। এ নিয়ে প্রেমিক প্রেমিকার মধ্যে একাধিকবার অশান্তিও হয়। তারই মধ্যে দু হাজার সতেরো সালের সাতই জানুয়ারি এক ভয়াবহ ঘটনা ঘটে। সৌম্যজিৎকে বিশ্বাস অর্জনের জন্য বিস্কুট কিনে দেওয়ার নাম করে বাড়ি থেকে ডেকে নিয়ে যান অরবিন্দ। এরপর ঠান্ডা মাথায় শ্বাসরোধ করে শিশুটিকে হত্যা করেন। খুনের পর শিশুটির মৃতদেহ হুগলি স্টেশন সংলগ্ন একটি মন্দিরের পাশে ফেলে রেখে আসেন তিনি, যাতে সেটিকে স্বাভাবিক মৃত্যু বা দুর্ঘটনা বলে চালানো যায়। পরদিন সৌম্যজিতের দেহ উদ্ধার হওয়ার পর তার মায়ের সন্দেহ প্রকাশ করে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। তদন্ত শুরু হয় এবং একাধিক তথ্য প্রমাণের ভিত্তিতে অভিযুক্ত অরবিন্দ তাঁতিকে গ্রেফতার করে পুলিশ। দীর্ঘ আট বছর ধরে মামলাটি চলে। মামলার সরকারি আইনজীবী সুব্রত ভট্টাচার্য জানিয়েছেন, এই মামলায় মোট সতেরো জন সাক্ষীর বক্তব্য শোনা হয়েছে এবং পর্যাপ্ত তথ্য প্রমাণ আদালতে পেশ করা হয়েছে। সমস্ত দিক বিচার করে চুঁচুড়া আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক সঞ্জয় শর্মা সোমবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। বুধবার বিচারক অরবিন্দ তাঁতিকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেন। আদালতের এই রায় বিচার ব্যবস্থার প্রতি আস্থার প্রতিফলন ঘটায় এবং শিশুদের নিরাপত্তা রক্ষা একটি দৃষ্টান্ত হয়ে থাকবে বলে জানিয়েছেন অনেকেই। এই নির্মম হত্যাকাণ্ড এবং আদালতের রায় নিয়ে সমাজের বিভিন্ন স্তরে প্রতিক্রিয়া দেখা গিয়েছে। শিশুটির মা আদালতের এই রায় স্বস্তি প্রকাশ করেছেন এবং বলেছেন, আমার সন্তানের জন্য বিচার পেলাম, কিন্তু এই শাস্তি কখনো আমার সন্তানের জীবন ফিরিয়ে আনতে পারবে না। অন্যদিকে বিশেষজ্ঞরা মনে করছেন, এই রায় সমাজে একটি কড়া বার্তা দেবে এবং শিশু হত্যা বা অন্য কোনো অপরাধের বিরুদ্ধে আইন যথেষ্ট যে কঠোর এবং অপরাধীরা কোনোভাবেই যে পার পাবে না, তেমনটাই বার্তা যাবে। Bureau report, Kolkata Mirror.
আপনাদের যে আজকেও হুগলি মানে চুঁচুড়া আদালতের প্রথম দায়রা আদালত শ্রী সঞ্জয় শর্মা আর একটা কেসে যাবজ্জীবনের কারাদণ্ড দিয়েছে। কেসটা শুরু হয়েছিল দু হাজার সতেরো সালে, জুলাই দু হাজার সতেরোতে,
জানুয়ারি।
সতেরো তারিখে একটা বাচ্চা ছেলেকে নৃশংসভাবে হত্যা করে এবং তার ফলে পুলিশ উপযুক্ত তদন্ত করে এবং ঘটনার দু মাসের মধ্যে পুলিশ চার্জশিট দেয়। সুতরাং কেসটার গুরুত্ব বুঝে এই আসামিকে যেদিন সে অ্যারেস্ট হয়েছে, অর্থাৎ সেই ওই দু হাজার সতেরো সালের ঘটনার পরের দিন অ্যারেস্ট হয়েছিল, তারপর থেকে সে আজ পর্যন্ত কাস্টডি ট্রায়াল ফেস করেছে, একদিনও সে জামিন পায়নি। মানে এতটাই কেসটার গুরুত্ব ছিল। তা এই কেসটার আমি এই কেসটার প্রসিকিউশনের তরফ থেকে এই মামলাটাকে লড়বার জন্যে আমারই অ্যাডিশনাল পিপি সুব্রত ভট্টাচার্যকে দায়িত্ব দিয়েছিলাম। খুব সাকসেসফুলি সে এই কেসটাকে সাজা করাতে পেরেছে, এটা আমার একটা বিরাট গর্বের ব্যাপার। আপনাদের সবাইকে জানিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা প্রত্যেকটা মিডিয়ার লোক প্রত্যেকবার এসে মানে আমাদের এটা কভারেজ দেন যে হুগলি ডিস্ট্রিক্টে কী ধরনের সাজা হচ্ছে, অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্টের প্রসিকিউশন আমি গর্ববোধ করি এটা বলতে, আমার হুগলি ডিস্ট্রিক্টের প্রসিকিউটররা এন্টায়ার প্রসিকিউশন খুব নিষ্ঠার সঙ্গে সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। এই ব্যাপারে আমি এই কেসের যে মূল কারিগর সুব্রত ভট্টাচার্যকে এই কেসটার ব্যাপারে ব্রিফ করতে বলবো আপনাদের।
যিনি পেয়েছিলেন তিনি প্রসেনজিৎ ঘোষ মহাশয়। তিনি যথেষ্ট সুন্দর তদন্ত করার ফলে এই মামলাতে সঠিক টাইমে চার্জশিটটা হয় three hundred two two hundred one section Indian Penal কোডে হওয়ার পরবর্তীকালে চার্জ ফ্রেম হয় under section three hundred two two hundred one of the Indian Penal Code. Court charge frame করেন কুড়ি সাত দু হাজার সতেরো। যদিও দেখা যাচ্ছে এটা দু হাজার সতেরো সাল থেকে কেন পঁচিশ সালে এসে জাজমেন্ট হলো, দেখা যাচ্ছে যে মাঝখানে কিছু ঘটেছে, এমন কিছু হয়েছে হয়তো সেরকম ভাব সাক্ষীদের আসেনি বা অ্যাডজার্নমেন্ট প্রচুর হয়েছে বা কোনো অসুবিধার মধ্যে থেকেছে। কিন্তু এই মামলাটা পরবর্তীকালে যে চার্জটা ফ্রেম হলো, চার্জ ফ্রেম হওয়ার পর সতেরোটা সাক্ষী হয়েছে। সতেরোটা সাক্ষী মানে সতেরোটা সাক্ষী হতেই সময়টা কেটে গেছে। সতেরোটা সাক্ষী। আজ উনত্রিশে জানুয়ারি হুগলি জেলার ফার্স্ট অ্যাডিশনাল সেশন জাজ মিস্টার সঞ্জয় শর্মা তিনি আসামি অরবিন্দ তাঁতিকে দোষী সাব্যস্ত করেছেন এবং দোষী সাব্যস্ত করেছেন, সশ্রম কারাদণ্ড দিয়েছেন, তার সঙ্গে আরও দশ হাজার টাকা জরিমানা করেছেন থ্রি হান্ড্রেড টু সেকশনের জন্যে, অনাদায় আরও ছ মাস সশ্রম কারাদণ্ড।
আন্ডার সেকশন টু হান্ড্রেড ওয়ানেতেও উনি
তিন বছরের কারাদণ্ড দিয়েছেন
তিন বছর কারাদণ্ড দিয়েছেন
এবং ফাইন দিয়েছেন
ফাইন দিয়েছে কত দেখুন, এটা এখানে
দু হাজার টাকা ফাইন দিয়েছেন, অনাদায়ে আরও তিন মাসের সশ্রম কারাদণ্ড দিয়েছেন।
সশ্রম কারাদণ্ড। সুতরাং যাবজ্জীবন কারাদণ্ড যা হয়েছে আসামি অরবিন্দ তাঁতি, তার সঙ্গে সঙ্গে এই কারাদণ্ডগুলো সাইমালটেনিয়াসলি চলবে। এখন এই মোকদ্দমার যেটা সৃষ্টি হয়েছিল, সোমা তাঁতি বলে একজন ভদ্রমহিলা, তার বিবাহিত জীবনটা, প্রথম জীবনটা সুখের হয়নি, বিশ্বজিৎ দাসের সঙ্গে বিয়ে হয়। পরবর্তীকালে তার একটি পুত্র সন্তান হয়, পুত্র সন্তানের নাম হচ্ছে সৌম্যজিৎ দাস এবং তার তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়, বিশ্বজিৎ বাবু বিশ্বজিৎ দাসের সঙ্গে সোমা তাঁতির ডিভোর্স হয়ে যায় এবং পরবর্তীকালে তিনি ভালোবাসা করে বর্তমান যিনি আসামি অরবিন্দ তাঁতির সঙ্গে বিয়ে করেন। বিয়ে করার পর প্রায় দিনই ঝগড়া লেগে থাকতো বাচ্চাটা নিয়ে, বাচ্চাটাকে সে মায়ের বাড়িতে পাঠিয়ে দিল। পরবর্তীকালে বাচ্চাটার জন্য সে মায়ের বাড়িতে এসে রইল। সেখানেও অরবিন্দ তাঁতি কী করলো, মায়ের উপর এসে অত্যাচার করলো, বাচ্চাটার মায়ের উপর এসে অত্যাচার করলো। করে ছয় এক সতেরো তারিখে সন্ধ্যাবেলা আটটা সাড়ে আটটার সময় সে এলো এই সোমা তাঁতির মায়ের বাড়িতে এসে মায়ের সঙ্গে খুব ঝগড়া করে বাচ্চাটার উপর প্রতিশোধ নেওয়ার জন্য সে কী করলো, দুটো টাকা দিল বাচ্চাকে, সৌম্যজিৎ দাস বাচ্চাটার নাম। সেই দুটো টাকা নিয়ে তাকে বললো তুমি বিস্কুট কিনে খাও। ইন the mean time মায়ের সঙ্গে ঝগড়া করে মোটর সাইকেল নিয়ে বেরিয়ে গিয়ে তাকে মোটর সাইকেলে তুলে নিয়ে ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন মানে গলা টিপে মারলো, তাছাড়াও তার মাথায় আঘাত করলো। মাথায় আঘাত করার ফলে সে মারা যায়। পরবর্তীকালে তার মৃতদেহটা হুগলি স্টেশনের পাশে ফেলে রাখে এবং রাত্রিবেলা তার মা, বাচ্চাটার মা, রাত্রি নটা অবধি বাচ্চাটা ফিরছে না দেখে ওই অরবিন্দ তাঁতিকে ফোন করে। তিনি আসেন রাত সাড়ে এগারোটার সময়, এসে এদিক ওদিক খুঁজতে থাকেন। খুঁজতে থাকার পর তিনি কিন্তু হুগলি স্টেশনটা খুঁজতে গেলেন না, উনি ব্যান্ডেল থেকে হাওড়া অবধি খুঁজতে থাকছেন। এমন অভিনয় করছেন যিনি উনি নির্দোষ। পরবর্তীকালে দেখা গেল যে ওনার নামে এফআইআর হলো এবং তদন্তকারী অফিসার প্রসেনজিৎ বাবু মশাই এই মামলার সঠিক তদন্ত করেছেন, তাকেও ধন্যবাদ জানাই যে এই মোকদ্দমাটা সঠিক সিদ্ধান্তে আদালত আসতে পেরেছেন। আজ আদালত যেমন যাবজ্জীবন সাজা দিয়েছেন অরবিন্দ তাঁতিকে, সেরকম ভাবে মা সোমা তাঁতি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.